স্থানীয় সংবাদ ফেসবুক লাইভে এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র। ঘাটালের দু নম্বর চাতাল, সেই চাতালে বিপজ্জনক ফাটল এবং এই ফাটল পরিদর্শনে এসেছেন আধিকারিকগণ। মাত্র কয়েক বছর এই চাতাল, মাত্র কয়েক বছরের এই চাতাল, তারই মধ্যে ফাটল, কপালে চিন্তার ভাঁজ আধিকারিকদের। আধিকারিকরা পরিদর্শনে এসেছেন এই চাতাল, চাতালের ফাটল পরিদর্শনে। কেন এই ফাটলটি, কি ব্যাপার? ঘাটালের দু নম্বর চাতালে বিপজ্জনক ফাটল এবং তা পরিদর্শনে এসেছেন আধিকারিকগণ।
ওই এরিয়াটা বাড়ছে,
ওই এরিয়াটা বাড়ছে, ঠিক ঠিক, মানে জামা যেটা এইটুকু ছিঁড়েছিল সেটা আরেকটু বেশি ছিঁড়ছে।
মানে জল ঢুকবে, জল ঢুকবে, জল ঢুকবে, আর জল ঢুকলে রডগুলো মরতে ধরবে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আতঙ্কের কিছু নেই, আতঙ্ক ছড়াবেন না, মানে এটা বিষ ভেঙে পড়বে না আর কি, জাস্ট উপরে লেয়ারে আমরা করে দিচ্ছি, মানে এটা কোনো রকম ওয়ারি হওয়ার আপনাদের কিছু নেই, ঠিক আছে?
এটা আমরা রিপেয়ারিং যা করার করে দিচ্ছি।
মানে রাস্তা চালু থাক।
এটা চন্দ্র Chandrakona দেখবি তো?
হ্যাঁ ঠিকই।
ডিগ্রি।
ওনার দায়িত্ব আছে। এই হচ্ছে
আর আমি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার তরুণ কুমার চক্রবর্তী।
ইঞ্জিনিয়ার।
তো এটা আমরা
নাম্বারগুলো
মানে ইমিডিয়েট যে রিপেয়ারিং করার আর কি, সেটা করে দিলাম।
না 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 স্যার, নামটা করতে হবে।
তরুণ কুমার চক্রবর্তী।
এইটুকু
ঘাটালের
ঘাটালের তিন নম্বর চাতালে ফাটল এবং তা পরিদর্শনে এসেছেন আধিকারিকগণ।
আমার হচ্ছে nine
শুনবো আধিকারিকদের মুখ থেকে অ্যাকচুয়াল ব্যাপারটা কি।
four three zero
nine four two four
three four two
nine four three four two.
four three zero four three.
Ghatal Chandrakona রুটে তিন নম্বর চাতালে বিপজ্জনক ফাটল এবং তা পরিদর্শনে এসেছেন
না সাহেবকে ছেড়ে দিন এবারে, অনেকগুলো সাইড আছে
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আধিকারিকগণ।
না বক্তব্য না না
ওই সাহেবের, অনেকগুলো সাইড আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি স্যারকে তো আমরা আমরা
স্যার স্যারের ঘটনাটা কি?
এটা ব্রিজটা ওয়ারিং করছে কিছুটা ড্যামেজ, দু তিন দিন ধরে আমরা দু তিন দিন আগে এটা আমরা লক্ষ্য করেছি। তো সেই ড্যামেজটা রিপেয়ারিং যেটা করার আজকে আমরা করে দিচ্ছি। এটা ব্রিজের কোনো ড্যামেজ নয়, তাও আমরা যেহেতু একটু ড্যামেজ উপরে হয়েছে, আমরা চেষ্টা করছি আমাদের ডিজাইন উইংকে নিয়ে এসে এটাকে থরলি চেক আপ করে একটা পুরো এর যে ব্রিজের যে কন্ডিশন সার্ভে হয়, সেই ব্রিজের কন্ডিশন সার্ভে করে আমরা আরও শিওর হয়ে নেব যে ভেতরে কিছু ড্যামেজ আছে কিনা। কিন্তু আপাত দৃষ্টিতে দেখে যেটা মনে হচ্ছে কোনো ড্যামেজ নেই। সাধারণ মানুষ থেকে পথচারী থেকে বাস অ্যাসোসিয়েশন বা বাস বা যত গাড়ি ঘোড়া চলে তারা নিশ্চিন্তে যাতায়াত করতে পারে, না বিপজ্জনক কোনো ইস্যু।
বিপজ্জনক কোনো ব্যাপার নেই। আপনার নাম sir?
Tarun Kumar Chakraborty, superintending engineer, P W D South Western Circle.
okay, ধন্যবাদ। আধিকারিকগণ জানালেন যে এই
এই স্পটে ওই দশ ফুট দেখে নাও।
তিন নম্বর চাতালে যে ফাটলটি দেখা দিয়েছে এটা বিপজ্জনক কোনো ব্যাপার নয়, তবুও সার্ভে করে দেখছেন ওনারা এবং প্রাইমারিলি প্রাথমিকভাবে এই ফাটলগুলি মেরামতি করে দেওয়া আছে। এর জন্য যে বাস বা অন্যান্য যানবাহন বন্ধ থাকবে তা কিন্তু নয়। ঘাটালের তিন নম্বর চাতালে যে ফাটল হয়েছে সে ফাটল পরিদর্শনে এসেছেন পিডব্লিউডির আধিকারিকগণ এবং ইঞ্জিনিয়ারগণ। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এই ফাটল মেরামতি চলছে। ঘাটালের তিন নম্বর চাতাল, ঘাটাল Chandrakona রুটের ঘাটালের যে তিন নম্বর চাতাল রয়েছে, এই চাতালের জন্যই কিন্তু প্রতি বছর যে বন্যা হয়, বন্যার জন্য ঘাটালের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় Chandrakona র, Chandrakona রুটের এবং Khirpai তামাম এরিয়ার। এই চাতালের জন্যই সেই যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়নি বেশ কয়েক বছর, মাত্র কয়েক বছর হয়েছে এই চাতালটি। এই চাতালটি যত এতদিন যে ছিল না, তার জন্য নৌকায় করে পারাপার করতে হতো বন্যার সময়। এই যে বিস্তীর্ণ এরিয়া, এই বিস্তীর্ণ এরিয়া কিন্তু প্লাবিত হয়ে যায় বন্যার জলে, শিলাবতী বন্যার জলে। এই চাতালের জন্য সেই যোগাযোগ কিন্তু এখন অক্ষুণ্ণ রয়েছে, বিচ্ছিন্ন হয়নি। এবং এই চাতাল পরিদর্শনে এসেছিলেন আধিকারিক ও ইঞ্জিনিয়ারগণ পিডব্লিউডির। ওনারা আশ্বাস দিয়ে গেছেন যে বিপজ্জনক কিছু ব্যাপার নয়, এটা আমরা সার্ভে করে দেখেছি এবং এই মুহূর্তে এটিকে সারিয়ে চলাচলের উপযোগী করে দেওয়া আছে। এর জন্য কোনো রকম গাড়ি ঘোড়া বন্ধও থাকবে না, যানবাহন যে বন্ধ হবে তাও নয়, সবই চলাচল হতে থাকবে।
ঘাটালের যে তিন নম্বর চাতাল, সেই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ফেসবুক লাইভে তিন নম্বর চাতালে কিছু ফাটল দেখা দিয়েছে এবং সেই ফাটল পরিদর্শনে এসেছিলেন পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এবং আধিকারিকগণ। তারা পরিদর্শন করে যেটা যেটুকু বলে গেছেন যে এটা বিপজ্জনক কিছু ব্যাপার নয়, এই মুহূর্তে সারিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে।
বলো, আসুন, কি বলবেন? বাসুন, কি হয়েছে ঘটনাটা?
এই এক্ষেত্রে সরকার এসছেন এটা দেখ।
হ্যাঁ, ঘটনাটা কি?
ঘটনা হচ্ছে
ফাটলটা কবে দেখা দিয়েছে?
ঘটনাটা দেখা দিয়েছে কাল থেকে, গতকাল থেকে।
হুম
এ ব্যাপারে আমি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি যে ঘাটালের তিন নম্বর চাতালে ওভারব্রিজটার ফাটল দেখা দিয়েছে।
হুম
প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি, তারপরেই ওনারা কালকে সঙ্গে সঙ্গে সার্ভে করতে এসেছিলেন। আজ সকাল থেকেই আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ ইঞ্জিনিয়ার তরুণবাবু এসছেন এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অতুলবাবু এসছেন, ওনারা এসেছেন। সকাল থেকে কাজ আরম্ভ হয়েছে। আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে এই ব্রিজগুলো নিয়মিত হেলথ চেক আপ করা দরকার। ব্রিজ একবার হয়েছে, এই ব্রিজটা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার আট সালে উদ্বোধন হয়ে গেল, তারপর কোনো চেক আপ হয়নি। এই ব্রিজগুলো মাঝে মাঝে নিয়মিত চেক আপ করা দরকার, না হলে এরকম নষ্ট হবে। এই তিন নম্বর ওভারব্রিজ বলুন, ঘাটাল ব্রিজই বলুন, ঘাটাল ব্রিজে কোনো চেক আপ হয়নি। আজ পাঁচ ছ বছর আগে একবার চেক আপ হয়েছিল, তারপর কোনো চেক আপ হয়নি। আমি এইটা দু হাজার আট সালে হয়েছে, আর ওইটা তারপর হয়েছে।
কোন কোন ব্রিজ আগে হয়েছিল? এটা আগে হয়েছিল না? আর ওটা
এটা আমাদের তৎকালীন পূর্তমন্ত্রী ক্ষিতি গোস্বামী উদ্বোধন করেছিলেন, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বোস এসেছিলেন দু হাজার আট সালের সাতাশে ফেব্রুয়ারি।
কি বলে গেলেন ওনারা?
ওনারা যেটা এই সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার
পরিদর্শন করে হেলথ চেক আপ করে কি বলে গেলেন? বিপজ্জনক কিছু ব্যাপার নয়।
না, ওরা কিছু বলেনি। আমি এসডিও সাহেবকে বলেছি যে এই স্যার এই ওভারলোডিং গাড়িগুলো বন্ধ করতে হবে, বিশেষ করে রাত্রেবেলা ভোরবেলা যে ওভারলোডিং গাড়িগুলো যাচ্ছে, যার ফলে এই তিন নম্বর ব্রিজ,
ওগুলো বলতে বলতে কোনটা ব্যাগ ওখানে দেখেনি। হুম, আর বলতে পারবেন।
তিন নম্বর ব্রিজ এবং ঘাটাল ব্রিজ
হুম
হুম
এবং খুকুরদা ব্রিজ, এই সব ব্রিজগুলোই চেক আপ করা দরকার, নাহলে কিন্তু এরকম ব্রিজগুলো নষ্ট হবে।
হুম হুম
আমি তাই এসডিও স্যারকে বলেছি যে ওভারলোডিং ব্যাপারটা দেখুন। আর
ওখানটা ফেটে গেছে, চলো আর আরো আরো ফেটে গেছে, দেখান। চল চল ওদিকে চল।
ক জায়গায় ক জায়গায় ফাটল দেখা দিয়েছে?
আরও আরও আছে, ওখানটা সামনে আছে আপনার ব্রিজের মুখটা ফাটল আছে, ওনাদেরকে দেখেছি।
হুম
হ্যাঁ, ওনারা এসেছেন, এসে তৎপরতার সঙ্গে কাজ করছেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সমাপ্তি হয়। আমরাও,
কি মনে করছেন ওভারলোডিং লোডিং এর জন্যই ফাটলটা?
আমার ধারণা যেটা দুটো কারণ, একটা হচ্ছে নিয়মিত চেক আপ হচ্ছে না ব্রিজগুলো।
হুম হুম
দু হাজার আট সালে সাতাশে ফেব্রুয়ারি ব্রিজটা হয়েছিল, ওভার ব্রিজটা, তারপর কোনো চেক আপ হয়নি।
হুম হুম
আজকে ধরুন প্রায় আট সাল তো, আজ চব্বিশ ষোলো সতেরো বছর আগে হয়েছে, তারপর কোনো চেক আপ হয়নি।
হুম
এই ব্রিজগুলো নিয়মিত চেক আপ দরকার, হেলথ চেক আপ। এই যে আমরা over bridge, Ghatal bridge, Khukurda bridge,
আচ্ছা, আপনি এখানে ভাঙাগুলোটা দেখান না, কোথায় আছে?
এই যে ব্রিজগুলো,
হুম
এই ব্রিজগুলো নিয়মিত চেক আপ।
আচ্ছা, এগুলো কি রড বেরিয়ে গেছে?
এই দেখুন দেখুন এইসব জল ঢুকে ঢুকে আরো নষ্ট হবে। ওনাদেরকে বলেছি, আমি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে দেখেছি, তরুণবাবুকে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রতনবাবুকে দেখেছি যে দেখুন এগুলো ভেঙে গেছে।
হুম হুম হুম
মানুষের তো একটা আতঙ্ক হবেই যে এরকম যদি ভেঙে যায় বা এই ওভারলোডিং গাড়ি যে যে আরও নষ্ট হয়ে যাবে।
হুম
ওনারা বললেন যে আমরা যত তাড়াতাড়ি সময় এগুলো সব বাগাবো। তাই আমরা কাজ শুরু হয়েছে, ওনাদেরকেও বলেছি এবং এসডিও সাহেবকে বলেছি যে হ্যাঁ যে নিয়মিত চেক আপ করার জন্য, হেলথ হেলথ চেক আপ, এই ওভার ব্রিজ এবং ঘাটাল ব্রিজ, কুকুরদা ব্রিজ সবগুলোই হেলথ চেক আপ করা দরকার।
কাজ কাজ তো শুরু হয়ে গেছে নাকি? দুদিকেই ফেটে দুদিকেই ফেটে গেছে। হুম
আর ওভারলোডিং গাড়িগুলো বন্ধ করা দরকার। এখানে দেখুন আমাদের,
আপনার নাম?
আমার নাম প্রভাত পান, কনভেনার ঘাটাল মৌকা বাসন আছেন। ওই ওই ছবিটা ওইটা উদ্বোধন গোস্বামী আছে, গোস্বামী।
হুম, ঠিক আছে। ঘাটালের তিন নম্বর চাতালে বিপজ্জনক ফাটল এবং সেই ফাটল মেরামতি হচ্ছে। এই ফাটল দেখতে এসেছিলেন, ফাটলের পরিদর্শন করতে এসেছিলেন পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এবং আধিকারিকগণ। এইমাত্র পরিদর্শন করে তৎপরতার সঙ্গে কাজ শুরু করে দিয়েছে এই ফাটল মেরামতির জন্য। তো যেটুকু জানা যাচ্ছে যে ওভারলোডিংয়ের জন্য, ওভারলোডিং গাড়ি যাতায়াতের জন্য এই ধরনের ফাটল হতে পারে। তবে এই মুহূর্তে বিপজ্জনক কিছু ব্যাপার নয় এটা। গাড়ি চলাচল বন্ধ করার প্রয়োজন নেই বলে আধিকারিক এবং ইঞ্জিনিয়ারগণ জানিয়ে গিয়েছেন। আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই বলে জানালেন। ঘাটালের তিন নম্বর চাতালে যে ফাটল দেখা দিয়েছে সেটি মেরামতি চলছে তৎপরতার সঙ্গে।
হাতটা সরাও না তুমি, হাতটা সরাও,
ওই তুমি হাত সরো আমার, ওটা হাতটা সরে দাও, সরে দিলেই তো এইটা হবে,
আমি যে একটু কথা বলবো, আমি সাহেবের সঙ্গে এক্সিকিউটিভ এবং সুপার সুপার ফোন নাম্বার নিলাম, আমি লাস্টের নাম্বার ফোন নাম্বার ফোন হ্যাঁ, আমি থেকে আপনার ফোন নম্বরটা দিয়েছি আর ওখানে মাইকে নিয়েছি, আর ওনার সাথে গল্প করতে উনি চলে গেল।
সব হয়ে যাবে।
কোন নামটা কি অ্যাসিস্ট্যান্টের? অ্যাসিস্ট্যান্ট নাম্বারটা কি, নামটা কি? সন্দীপ। তার নামটা
লেগে যাবে ওখানে গর্তগুলো না মারলে হবে কি করে?
নাম্বারটা বলুন, বলুন বলুন।
সরে যাও, সরে যাও, লেগে যাবে, যাও ওদিকে যাও, পালিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে।
পঁচাত্তর বলুন, পঁচাত্তর
ঘাটালের তিন নম্বর চাতালে বিপজ্জনক ফাটল এবং সেই ফাটল তৎপরতার সঙ্গে মেরামতি চলছে। এই ফাটল পরিদর্শনে এসেছিলেন পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এবং আধিকারিকগণ।
কত দূর ফেলছো এখানে কুড়ো রাখো না, এখানে হাম্বার মারা বাদ দিয়ে রাখতে আসছে।
তৎপরতার সঙ্গে এই ফাটল মেরামতি চলছে ঘাটালের তিন নম্বর চাতালে।
এই যা, এই যা, এই যা, একটা এই যে, এই যে, আরেকবার, আরেকটু ঢুকে গেছে। পালাবে নি ভাই, তোমার হাতটা পেয়ে গেলে বুঝতে পারো, আমার পেয়েছে, বুঝতে পারছি পেকে গেছে আমার।